গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে মনে হচ্ছে বৃষ্টি নামবে, তো সেই জন্য আজকে আমি সকালবেলায় উঠে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি। আর আজকে না দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে, তো সেই জন্য আজকে আর ফুল তুলতে যেতে পারিনি। তো ঘরে কিছুটা গাঁদা ফুল ছিল, সেটা দিয়েই পুজো দিয়েছি। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর বরমশাই ওদিকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করে চলে এসেছে, ওকে জল আর বাদাম দিয়ে দিয়েছি, বাদাম ছোলা খাচ্ছে। আর ওদিকে বাবুকেও দিয়ে দিয়েছি ছোলা বাদাম, ও ছাড়িয়ে খাবে। আর আমারটা রয়ে গেছে, আমি আস্তে আস্তে খাবো পরে। তো ওদেরকে আগে দিয়ে দিই। আর সোনা আজকে বাড়ি নেই, সোনাকে গতকালকে রাতে ওই বাড়িতে রেখে এসেছি। ও ভীষণ বায়না করছিল থাকার জন্য, তো সেই জন্য ওই বাড়িতে ও আছে, আজকে বিকেলে গিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, এখানে তো চাটা বসিয়ে দিয়েছি।
সকালবেলায় ছোলা বাদাম খেলাম, পাতা খেলাম, হালকা উষ্ণ গরম জল আর চা। এনাও চা, এটা আমার চা। বরমশাই তো কাজে বেরিয়ে গেল, ওকে দিয়ে দিলাম। আজকেও আমি রান্না করিনি, সকালে চিড়ে মুড়ি একটু গুড় দিয়ে দিলাম, পেটটাও ঠান্ডা থাকবে। আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই দেখুন, ওই থানকুনি পাতাগুলো খেলো না, ওর পাপাকে বললাম খাওয়ার কথা, খেলো না। আর এখানে বাবু পড়তে বসেছে, সোনা যেহেতু বাড়িতে নেই তো একা একা, তো ওর কাছে এখন আমি একটু বসবো। আর এদিকে আমি সকালে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি আজকে। আজকে আমাদের গোপুসোনাকে স্নান টান করিয়ে সেবা দেওয়া হয়ে গেছে, পরে বাবু একবার দিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। চলো পড়তে বসো। বাবুকে কিছুটা পড়ালাম, এখন আমি যাচ্ছি একটু দোকানে। এখন যাচ্ছি আমি একটু দোকানে, ওকে পড়িয়ে নিলাম। তো চলুন যাওয়া যাক, দোকানে যাই। দেখুন এখন বৃষ্টি পড়া কম হয়ে গেছে আর ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। তো যাই দোকানে। এই দেখুন ব্যাগ নিয়ে নিয়েছি, যদি দুই একটা সবজি শাক টাক পাওয়া যায়, কেননা হাট থেকে তো শাক নিয়ে আসা যায় না, এতদিন থাকবেও না, হয়তো একরকম নিয়ে আসলাম পরের দিন খেয়ে নিলাম। তো মাছ তো ফ্রিজে রয়েছেই। আজকে বলেছিলাম মাংস নিয়ে আসবো, তো ওর বাবা বললো মাংস খেতে ইচ্ছা করছে না, মাছই নিয়ে রান্না করো। তো ফ্রিজে তো মাছ রয়েছেই, তো সেটাই রান্না করব। এক এক সময় না ডবল কথা বলে ফেলি, এক কথায় দুবার বলে ফেলি।
আর আমাদের একদম রাস্তার উপর, রাস্তার কাছেই বাড়ি, রাস্তার উপরে না, কিন্তু এই বড় রাস্তার থেকে বেশি দূরে না, বাড়ি কাছাকাছি। তো চলুন দোকানে তো যাই।
দোকানে গেছিলাম, আজকে চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেই জন্য দোকানে গিয়ে চাল কিনে নিয়ে আসলাম। আর চালটা দেখছিলাম কেমন দিয়েছে, ভালোই দিয়েছে। তো বেশি আনতে পারিনি, 6 কিলো মতো কিনে নিয়ে এসেছি, কেননা বেশি আবার হাতে করে নিয়ে আসতে পারবো না। তো সেই জন্য যেটুকু পেরেছি নিয়ে এসেছি। আর ভাতটা ওদিকে বসিয়ে দেবো। তো বাবু তো বারবার বলছে আজকে বৃষ্টি হচ্ছে, আমি ভাত খাবো না। ওর ঘুম থেকে উঠে আজকে ইচ্ছা হয়েছে খিচুড়ি খাওয়ার। আর আমি বললাম কি যে গরমে খিচুড়ি খাওয়া ভালো না, তো বারবারই ও বায়না করছে, বলছে না বৃষ্টির দিনে খিচুড়ি খেতে হয়। তো সেই জন্য আমি অল্প একটুখানি খিচুড়ি বানাবো। আর ওর পাপা না একদমই খিচুড়ি খেতে ভালোবাসে না, আর দুপুরে খিচুড়ি খাওয়াও যাবে না এত গরমে। তো সেই জন্য চালটা এখন ভিজিয়ে দিই দুপুরের জন্য, আর রাতের জন্য একবারে নিয়ে নিলাম। ওর পাপা বলছিল যে দুপুরে যে ভাতটা করবে রাতের জন্য করে নেবে, কেননা এই গরমে রাতে গরম ভাত খেতে ভালো লাগছে না, আর রুটিও খেতে ভালো লাগছে না। কেননা এর আগের দিন তো বললামই যে আমাদের পেটটা একদমই খারাপ করছে, সেই জন্য রাতে আর রুটি খাবো না। আর উল্টোপাল্টা তো এমনিও কিছু খাই না আমরা।
চালটা ভিজিয়ে রাখি। আর এটা না টাইম কলের জল এনে রেখেছি, টাইম কলের জল হাত ধোয়ার জন্য নিয়ে এসে রেখেছি, কারণ ওই কেনা জলে হাত ধুয়ে ফেলে বাবু আর সোনা। আর এখন চালটা ভিজিয়ে রাখি, এই জলটাই আমি ইয়ে করব, গাছের গোড়ায় দেবো। তো চালটা ভিজানো থাকুক, থাক ভিজানো থাকুক। আর এদিকে শাকটাও নিয়ে আসলাম। কদিন ধরে আমার এই শাক খেতে ইচ্ছা করছে, পাটের শাক। তো এই পাটের শাকটাও নিয়ে এসেছি, দেখতে কত ভালো লাগছে দেখুন, সবুজ জিনিস দেখতেই সৌন্দর্য আলাদা। তো যাক, শাক নিয়ে আসলাম। এখনও বিছানাটা তুলিনি, বিছানাটা তুলবো, এই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্না বসাবো। আর বাবু আজকে খিচুড়ি খেতে চেয়েছে। তো যাক, এগুলো তো গুছিয়ে রাখলাম। আর ফ্রিজ থেকে মাছটা বার করে রাখবো, মাছের ঝোল করব আর শাক করবো, আর কিছু করবো না। আর বাবু সকালে বলেছে মা খিচুড়ি খাবো, তো বাবুর জন্য একটু খিচুড়ি বানাবো, আমি আর ওই খাবো। তো একটুখানি গোবিন্দভোগ চাল রয়েছে অল্প একটু, ওটা দিয়ে খিচুড়িটা বানিয়ে ফেলবো। তো চলুন কাজকর্মে হাত দিই। আর দোকানে গেছিলাম, তার আজকেও গরম পড়েছে, আজকে একটুখানি ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, সেই জন্য আরও গরম লাগছে। আর পাশের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, এই জন্য একটু কথার আওয়াজ আসবে।
রান্না তো ওদিকে বসাবোই, আর এত তাড়াতাড়ি নেই, কেননা বরমশাই তো কাজে চলে গেছে, আর ছেলেদের যখন স্কুল নেই তো সেই জন্য খুব একটা তাড়া নেই, ধীরে সুস্থে কাজকর্মগুলো করব। আর বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আগে দোকানে গেছিলাম, কেননা যদি বৃষ্টিটা জোরে নামে তাহলে আবার দোকানে যেতে পারবো না, সেই জন্য আমি আগে দোকান থেকে ঘুরে আসলাম, তারপরে বিছানাটা গুছাচ্ছি। আর বিছানার চাদরটা না তুলবো ভাবছিলাম দুদিন ধরে, কিন্তু তুলতে পারছি না। আজকে আবার তুলবো ভাবলাম, তো ওয়েদারটা এরকম দেখাচ্ছে দেখে আর তুললাম না, থাক।
দেখি কাল পরশু যদি ওয়েদারটা ঠিক থাকে তাহলে বিছানার চাদরটা তুলবো, তুলে আবার কাচতে হবে। তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বাবু এখানে কিছু একটা আমায় বলছিল, তো সেটা আর আমার এখন মনে নেই। আর ভাবছিলাম যে ঘরের একটুখানি কিছু কাজ করাবো, তো দেখি কিছু পয়সা একটু গুছিয়ে নিই, তারপরে একটুখানি কাজ করাবো। কেননা এত গরমে না ভালো লাগছে না, আর আমাদের সত্যি খুব খারাপও লাগছে, তো কিছু করার নেই। তো তারপরে রান্নার জায়গায় চলে আসলাম, কারণ ওদিকে বিছানা গুছিয়ে নিয়েছি। আর সব কিছু মানিয়ে নেওয়াটা না নিজের মধ্যে কি বলবো, নিজেকে সব কিছুর সঙ্গে তৈরি করাটাও উচিত। আর তৈরি করাটাও আমার মনে হয় ঠিক সময়ে সঠিক কাজ বা সঠিক সময়ে সঠিক কাজটা করা একদমই ঠিক। অত হঠকারিতাও করতে নেই কোনো কাজের জন্য। কথাটা হয়তো আমি গুছিয়ে ঠিকঠাক বলতে পারলাম না, আপনারা একটু মানিয়ে নেবেন। তো এখন আমি সমস্ত যে জিনিসপত্রগুলো আমি দোকান থেকে নিয়ে এসেছি সেগুলো একদম কন্টেনারে রেখে দিচ্ছি, কেননা এইভাবে যদি রেখে দিই তাহলে এইভাবেই থেকে যাবে। আর এই যে কদিন আগে আমি মটর নিয়ে এসেছিলাম, সেটা প্যাকেট ধরে রাখা ছিল, ওটা আর ঢালতেই পারছিলাম না। তো আজকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এদিকটা শুকনো খাবার রেখেছি, আর এটার ভিতরে গুড় নিয়ে এসেছি। এখন গরমের সময় সেই জন্য 1.5 কিলো মতো গুড় এনে রেখেছি, ওই শরবত করে খাওয়া হবে আর চিড়ে দিয়েও খাওয়া হবে সেই জন্য। তো তারপরে এখানে আমি খিচুড়িটা বসাবো, সেই জন্য ডাল আর চাল মিশিয়ে নিয়েছি। তো খিচুড়িটা বসিয়ে দেবো। আর এদিকে মশলাপাতিগুলো সমস্ত কিছু ঢেলে নিয়েছি, কেননা কিছু কিছু জিনিস এখানে ফুরিয়ে গেছিলো, তো নিরামিষের মধ্যে আগে রেখে তারপরে আঁশের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবেই আমি কাজকর্মগুলো গোছাই, মানে ছুটির দিনে ছেলেদের স্কুল যেদিন থাকে না সেদিন আমি এইভাবেই আমার কাজগুলো গুছিয়ে নিই। ঘরে যেহেতু সেরকম কোনো সবজি নেই, আর শীতকাল হলে অনেক রকম সবজি থাকে, আর গরমকালে সবজি দেওয়া যায়, কিন্তু সব রকম সবজি তো আর খিচুড়িতে দেওয়া যায় না। সেই জন্য শুধু একটুখানি আলু আর গোবিন্দভোগ চাল আর ডাল দিলাম, আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটুখানি জিরে দিয়েছি। আমার খুব ভালো লাগে পাঁচ ফোড়ন যদি খিচুড়ির মধ্যে দেওয়া হয়, তো আমি এইভাবেই খিচুড়িটা করি। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা করেছি তো এমনিও খেতে বেশ ভালো লাগছিলো। আর ছেলে বারবার বলছে, মা গন্ধটা খুব সুন্দর লাগছে। গরমকাল দেখে ঘিটি কিচ্ছু দিইনি, শুধু সিম্পলভাবে রান্না করেছি। তো সকালবেলায় এই সমস্ত কাজ নিয়ে আমার যায়। ছুটির দিনটা একটু ধীরে সুস্থে কাজকর্ম করি, ছেলেদের পড়া স্কুল না থাকলে। আর সঙ্গে করেছিলাম পটল ভাজা, ওই দিয়েই আমাদের সকালকার খাবার খাওয়া হয়ে গেছে।
আজকে আর বেশি বড় ভিডিওটা করছি না, ভিডিও তো অনেক বড় বানিয়েছি কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে, সেই জন্য আজকে এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যতটা পারি ছুটির দিনে আমি কাজ টাজ গুছিয়ে নিই। ছেলেদের স্কুল পড়া ছুটি থাকলে না আমারও অনেকটা রিল্যাক্স হয়। আর সংসারের কাজ যেগুলো পড়ে থাকে, যেগুলো করা হয়ে ওঠে না সপ্তাহে, সেই সমস্ত কাজগুলো আমি এইভাবেই করে নিই।